উঠে বললাম বাসে। দেখুন এখানে রানা আগে থেকে বসে রয়েছে। আমরা যাব আজকে সিলেটে, অনেক মজা করব, সেই জায়গাগুলো ঘুরবো, দেখাবো, আমরাও দেখবো, আপনাদেরকেও দেখাবো। তাহলে চলুন যাওয়া যাক সিলেটের উদ্দেশ্যে। বন্ধুরা, শীতের রাতে সবাইকে অপুরন্ত ভালোবাসা। আজ যাচ্ছি সিলেটে। সত্যি বলতে এটি মূলত একটি পিকনিক বাস, যাওয়ার তেমন কোনো ইচ্ছে ছিল না। তারপরও কিছু ভাইদের বিশেষ অনুরোধে শেষ পর্যন্ত সিলেটের পথ ধরেছি। যেতে যেতে আমাদের বাস স্টপেজ দেয় আশুগঞ্জ ব্রাহ্মণবাড়িয়ার হোটেল রাজমণিতে। হোটেলের ভেতরের পরিবেশ ছিল সত্যিই চমৎকার। এক নজরে দেখে নিলাম হোটেলের বিভিন্ন খাবার, তবে সেগুলো আমি না খেয়ে এই শীতের রাতে খেয়ে নিলাম এক কাপ চা। দেখতেই পাচ্ছেন, এই চা খেয়ে মনটা ভরিয়ে নিলাম। এরপর আবারও কুয়াশা মাখা রাতে আমাদের বাস ছুটে চলল আপন গতিতে। চলার মাঝে একটু ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম ভাঙতেই দেখি প্রচণ্ড ঠান্ডা আর প্রচুর জ্যামের কারণে হবিগঞ্জে আমাদের বাস দাঁড়িয়ে আছে। কিছুক্ষণ পর আবার কুয়াশা মোড়ানো শীতের সকাল ভেদ করে আমাদের বাসটি চলতে শুরু করলো। আমার অবস্থা কি ছিল তার বলে লাভ নেই, আপনারাই দেখবেন। তবে একটা কথা না বললেই নয়, আমাদের পিকনিক বাসটি কিন্তু ময়মনসিংহ সিলেট রুটের, আর সেই সিলেট রুটেই কিন্তু আমাদের বাসটি চলছে। আর বাসের ড্রাইভার মানে আমাদের পাইলট মামা একদম ভীষণ দক্ষ। গ্রামের সবুজ সমারোহ দেখতে দেখতে কখন যে চলে এসেছে মৌলভীবাজার টেরই পাইনি। সকালের কনকনে শীতের মধ্যে বাসে বসে বসে সিলেটের পথে এগোচ্ছি, আর জানালা দিয়ে তাকিয়ে দেখছি রাস্তার দুপাশে সবুজ গাছগাছালি। বন্ধুরা, এখন বাজে হচ্ছে প্রায় 11টা। আমরা রাত 12টায় ময়মনসিংহ থেকে রওনা করেছিলাম। আমাদের বাসে কিন্তু ভৈরবের পরে জ্যাম থাকার কারণে এখনো আমরা সিলেটে পৌঁছাইতে পারি নাই। এখন রয়েছে হচ্ছে মৌলভীবাজারে, আরো যেতে আমাদের প্রায় 1 ঘন্টা সময় লাগবে। দেখতেই পাচ্ছেন এখানে এসে আমরা চা খাচ্ছি, কিছুক্ষণের মধ্যে আমরা আবার বাসে উঠবো, তারপর সিলেটে যাব। এখানে রয়েছে নীরব ছোট ভাই, রয়েছে অনেক, সবাই পরিচিত, সবাইকে নিয়েই চলে এসেছি। যাব সিলেট, হয়তো আর 1 ঘন্টা 1.5 ঘন্টার মতো সময় লাগবে। এখানে হচ্ছে আমাদের আজাদ ভাই। আজাদ ভাই বাসে আসতে আসতে তার গলা ভেঙে গেছে, ঠান্ডা লেগে গেছে, এখন গরম পানি খাচ্ছে। আর রানার কথা কি বলবো, রানার শ্বশুর বাড়ি হচ্ছে এই সিলেটে, হয়তো আর কিছুক্ষণ লাগবে তার শ্বশুর বাড়ি যাইতে, কিন্তু আমরা যাব না। আর এটি হচ্ছে আমাদের বাস, এটি হচ্ছে সিলেট ময়মনসিংহের বাস। এই বাসে করে আমরা ময়মনসিংহ থেকে সিলেট যাচ্ছি। আমরা কিছুক্ষণের মধ্যে আবার বাসে উঠবো, তারপর 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগবে, আমরা যাব সিলেটে। এটি হচ্ছে আমাদের আনন্দ ভ্রমণ। আমাদের বাসের পাইলট মামার দক্ষ ড্রাইভিংয়ে অল্প সময়ের মধ্যে পৌঁছে গেলাম সিলেট শহরে। শুরুতেই আপনাদের নিয়ে যাব সিলেটের জাফলংয়ের সাদা পাথর। সেখানে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু আমরা সিলেট শহরের ভিতরে ঢুকে পড়লাম। আর এখন সিলেট শহরের বাইপাস ধরে আমরা যাব সিলেট শহরের জাফলংয়ে। তাহলে পাশেই থাকুন এবং দেখুন আমরা কিভাবে সিলেট শহরের জাফলংয়ে যাই। সিলেটের রাস্তাগুলো সত্যি অসাধারণ এবং চমৎকার ছিল, এক কথায় আমি মুগ্ধ। আর অপেক্ষার প্রহর যেন শেষ হচ্ছিল না। বাসে বসে স্পষ্ট দেখতে পাচ্ছিলাম ভারতের মেঘালয় পাহাড়। এই যেন মেঘালয় নয়, এই যেন এক স্বর্গ। ড্রাইভারের পাশে বসে রাস্তার দুপাশে সৌন্দর্যগুলো দেখতে লাগলাম এবং যেতে লাগলাম সিলেট শহরের জাফলংয়ে। বাসে বসে স্পষ্ট দেখতে পাচ্ছি ভারতের মেঘালয় পাহাড়, আপনারাও দেখতে পাচ্ছেন সেই মেঘালয়টি। ডান দিকে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন সেই পথ দিয়ে কিন্তু ভারতের শিলং যাওয়া যায়, দেখতে পাচ্ছেন আপনারা। jaflong আরো 2 কিলোমিটার। তো জ্যামের কারণে আমি আর আজাদ ভাই হেঁটে হেঁটে যাচ্ছি। গাড়ি দেখতে পাচ্ছেন প্রচুর জ্যাম এখানে, আমাদের গাড়িটি অনেক পিছনে।
দেখুন, ওইগুলো যে বাড়িঘরটি দেখতে পাচ্ছেন বিল্ডিং, সেটি হচ্ছে ইন্ডিয়ার অংশ, আর আমি যেখানে রয়েছি সেটি হচ্ছে বাংলাদেশের অংশ। কিছুক্ষণ আগে আমাদের বাস থেকে নামলাম, আমাদের বাসটা অনেক লেট করেছে। দেখা যাক আমরা এখানে বিভিন্ন জায়গায় ঘুরতে পারি কিনা, সময় হয় কিনা। দেখুন বন্ধুরা, পরবর্তী পর্বে আপনাদের দেখাবো সিলেটের জাফলংয়ের সাদা পাথর, মেঘালয়ের মনোমুগ্ধকর দৃশ্য, হযরত শাহজালাল শাহ পরানের মাজার।